গ্রামে বসবাসকারী এক যুবক পুরনো অপ্রিয় স্মৃতি ভুলতে না পারার বদভ্যাসের কারণে এবং বারবার একই কথা মাথার মধ্যে ঘুরতে থাকায় তার সবসময় মন খারাপ হয়ে থাকত। তাকে কিছু বললে বা তার সাথে সামান্য কিছু কথা কাটাকাটি হয়ে গেলে সে পুরো ঘটনাটি নিয়ে দুশ্চিন্তা করতে থাকত। সে সারাক্ষণ মনে মনে একই কথা ভাবতে থাকত এবং তারপর হয় তার সাথে ঘটে যাওয়া খারাপ ঘটনার জন্য তার ভাগ্য এবং ঈশ্বরকে অভিশাপ দিত, অথবা সেই ব্যক্তির উপর প্রতিশোধ নেওয়ার জন্য মনে মনে পরিকল্পনা করতে থাকত। তার এই নেতিবাচক মনোভাবের জন্য তাকে কেউ কিছু বললে তার সাথে তার সম্পর্ক খারাপ হয়ে যেত এবং সে সবসময় মানসিক অস্থিরতার মধ্যে থাকত। এমন সময় তার এক বন্ধু তাকে পরামর্শ দিল যে পাশেই একটা বৌদ্ধ মঠ আছে, যেখানে একজন জেন মাস্টার আছেন, তুমি তার কাছে যাও এবং তিনি অবশ্যই তোমার মানসিক সমস্যার সমাধান দেবেন। ছেলেটির সমস্যা শোনার পর মাস্টারমশাই সেখান থেকে উঠে মন্দিরের ভেতর চলে যান। জেন মাস্টারের কোনো উত্তর না দিয়ে চলে যাওয়াটা তার অদ্ভুত মনে হয়, কিন্তু কিছুক্ষণ পর সে জেন মাস্টারকে দেখে একটা মাটির গ্লাসে জল ভরে তার দিকে হাঁটতে হাঁটতে তার সামনে এসে দাঁড়ালো। জেন মাস্টার জিজ্ঞাসা করলেন, এই গ্লাসটার ওজন কত? ছেলেটা বলল, আমি ঠিক বলতে পারবো না, তবে এই গ্লাসের ওজন অনেক কম। তখন জেন মাস্টার গম্ভীর হয়ে বললেন, এই গ্লাসটা কিছুক্ষণ ধরে রাখলে কি হবে? ছেলেটা বলল, কিছু হবে না। আমি এভাবে 1 ঘন্টা ধরে রাখলে কি হবে? ছেলেটা বলল, আপনার হাতে ব্যথা শুরু হবে। জেন মাস্টার তখন বললেন, আমি যদি সারাদিন এই গ্লাসটা ঠিক এভাবে ধরে রাখি তাহলে কি হবে? আপনার হাতে প্রচণ্ড ব্যথা শুরু হবে, আপনার হাত অবশ হতে পারে, আপনার পেশিতে প্রচণ্ড টান ধরতে পারে এবং এমনকি আপনার হাত পঙ্গু পর্যন্ত হয়ে যেতে পারে। ছেলেটা গম্ভীর মুখে বলল। জেন মাস্টার বললেন, খুব ভালো, কিন্তু এই সময়ের মধ্যে গ্লাসের ওজনের কি পরিবর্তন হয়েছে? ছেলেটি বলল, না, এর ওজন বাড়েনি। তাহলে হাতে ব্যথা আর পেশিতে টান ধরবে কেন? প্রশ্ন করলেন জেন মাস্টার। গ্লাসকে অনেকক্ষণ ধরে থাকার জন্য, ছেলেটি উত্তর দিল। জেন মাস্টার আবার জিজ্ঞাসা করলেন, এই যন্ত্রণা থেকে মুক্তি পেতে কি করতে হবে? গ্লাসটা নিচে নামিয়ে রাখুন, ছেলেটা বলল। জেন মাস্টার বললেন, একদম ঠিক বলেছ, জীবনের সমস্যাগুলোও এরকম। এগুলোকে কিছু সময়ের জন্য তোমার মনে রাখো, তাহলে দেখবে সব ঠিক আছে। এটি সম্পর্কে খুব বেশি সময় ধরে চিন্তা করলে তুমি ব্যথা অনুভব করতে শুরু করবে এবং এটি আরও দীর্ঘ সময়ের জন্য তোমার মনে রাখলে দেখবে এটি তোমাকে পাগল করতে শুরু করবে এবং তুমি কিছুই করতে পারবে না। জেন মাস্টার বললেন, তোমার জীবনের অতীতের ভুল এবং ঘটনাগুলি নিয়ে ভাবা গুরুত্বপূর্ণ, তবে তার থেকে শিক্ষা গ্রহণ করা দরকার। তুমি যদি একটা জিনিস ধরে বসে থাকো তাহলে সেটাও তোমার জীবনে যন্ত্রণা তৈরি করবে। যদি তুমি আজকে তোমার অতীত নিয়ে বসে থাকো তাহলে বর্তমান তোমার হাত থেকে পিছলে যাবে এবং ভবিষ্যতে এর জন্য অনুতাপ করবে।
তুমি অতীতে নিজেকে যেভাবে তৈরি করতে চাইছিলে বা যে ভুলের জন্য অনুতপ্ত হতে চাইছিলে, আজ থেকে সেইভাবে নিজেকে তৈরি করার চেষ্টা করো এবং আজকে সেই ভুলগুলি না করার চেষ্টা করো যার জন্য পরে অনুশোচনা করতে হবে। তাই দুশ্চিন্তা করা বন্ধ করো এবং আজই তোমার কর্মের দিকে মনোনিবেশ করো, কারণ উদ্বেগ একজন ব্যক্তিকে তার মৃত্যুর দিকে নিয়ে যায়।